আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? আজ থেকে ঠিক 4 বছর আগে আমি সরিষা খেতে একটা ভিডিও করছিলাম। দীর্ঘদিন আমি ঢাকায় জীবিকার তাগিদে থাকার কারণে সঠিক টাইমে সরিষা খেতে আসতে পারিনি এবং ভিডিও করতে পারিনি। আজকে সরিষা খেতে আমি যে আগে ভিডিওটা বানাইছিলাম ঠিক 4 বছর আগে, ওইখানে বলছিলাম যে সরষেতেই ভূত। বিগত 12ই ডিসেম্বর, গত বছরের 12ই ডিসেম্বর ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হন সন্ত্রাসীদের গুলিতে এবং 18ই ডিসেম্বর সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। এবং আজকে তার হত্যাকাণ্ডের প্রায় 20 দিন হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত আমার জানা মতে শরীফ ওসমান হাদির একজন খুনি কিংবা ধরা পড়ে নাই। এবং আমরা কিছুদিন আগে দেখলাম যে তার যে হত্যাকারী ছিল সে একটা ভিডিও বার্তা দিছে সোশ্যাল মিডিয়াতে এবং প্রথম দিকে মনে হয়েছিল যে এটা এআই ভিডিও, কিন্তু পরবর্তীতে দেখা গেছে না, এটা এআই ভিডিও না, এটা সত্যিকারের ভিডিও। আজকে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি তিনি যখন জীবিত ছিলেন তিনি বলছিলেন যে জান দিব জুলাই দিব না, এবং জুলাই পরবর্তী সময়ে শরীফ ওসমান হাদি একমাত্র ব্যক্তি যারা কিনা পয়সা দিয়ে কেনা যায় নাই, ঠিক আছে, সে তার জান দিয়ে প্রমাণ করেছে সে জুলাই দেয় নাই। জুলাই আমাদের ফেসিবাদ পরবর্তী সময়ে যে যাদেরকে আমরা জুলাইয়ের শীর্ষ নেতৃবৃন্দ ছিলাম তারা অনেকেই অনেক কিছু করে ফেলছেন এবং অনেকেই টাকার কাছে হয়তো বিক্রি হয়ে গেছেন, কিন্তু শরীফ ওসমান হাদি বিক্রি হন নাই। তিনি চেয়েছিলেন একটা ইনসাফের সমাজ। তিনি এই কথাও বলছিলেন যে আমার শত্রুও যদি হয় আমি তার সাথে ইনসাফ করতে চাই, ইভেন আওয়ামী লীগের সাথে, একজন নিরীহ আওয়ামী লীগের সাথেও আমি ইনসাফ করতে চাই, কারোর প্রতি বৈষম্য রাখতে চাই না। তিনি বলছিলেন যদি আমি কোনো কারণে মারা যাই যে আমার হত্যাকারীর বিচারটা করেন। আজকে আমি একজন সাধারণ বাংলাদেশের নাগরিক হিসেবে শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের বিচার চাই এবং খুবই দ্রুত সময়ের মধ্যে। বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছে, আমি মনে করি তারা জুলাইয়ের রক্তের উপর দিয়ে আছে। এই শরীফ ওসমান হাদিরা যদি না থাকতো তাহলে আজকে এই অভ্যুত্থান হইতো না এবং তারা আজকে ক্ষমতায় বসতে পারতো না। যাদের বিনিময়ে, যাদের জীবনের বিনিময়ে আপনারা এখন ক্ষমতায় আছেন, আজকে তাদের হত্যাকাণ্ডেরই বিচার করতেছেন না। এবং শরীফ ওসমান হাদির যে কথাটা ছিল যে আমি মারা যাওয়ার পর আমার বিচারটা করেন, এখন আমার কাছে মনে হচ্ছে সরষেতেই ভূত। আজকে এখন সরিষা খেতে আছি, সেই প্রবাদটাই আমি বলতে চাই, সরষেতেই ভূত। আমার কাছে মনে হচ্ছে যারা বিচার করতে চায় বা যারা বিচারের দায়িত্বে আছে তারাই চান না যে উসমান হাদির বিচারটা হোক। আমার আপনাদের কাছে বা প্রিয় দেশবাসীর কাছে একটাই অনুরোধ, ইস্যু আসবে ইস্যু যাবে, কিন্তু আমরা শরীফ উসমান হাদিকে ভুলব না। যতদিন পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত উসমান হাদি হত্যাকাণ্ডের বিচার না হচ্ছে, ইনশাল্লাহ আমরা ততদিন পর্যন্ত এই লড়াই চালিয়ে যাব। We are Osman Hadi, justice for Osman Hadi. এবং আমি সবসময় বলি যে আমরা বাংলাদেশের সাধারণ নাগরিক যারা আছে, আধিপত্যবাদ বিরোধী যারা শহীদ হয়েছিলেন, শহীদ আবরার ফাহাদ এবং বর্তমানে শরীফ উসমান হাদি এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ যারা যারা ভারতীয় আধিপত্য বিরোধী ভারতীয় আধিপত্য বিরোধিতার কারণে শহীদ হয়েছেন কিংবা নিহত হয়েছেন, তাদের প্রত্যেকেরই হত্যাকারীদের যথেষ্ট শাস্তি এবং সর্ব অবস্থায় আমি যে কোনো অবস্থাতেই থাকি না কেন উসমান হাদির হত্যাকাণ্ডের বিচার চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং উসমান হাদির বিচারের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।